Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র কেমন হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উপযোগী নমুনা অ্যাক্টিভিটি। তোমাদের এই মূল্যায়ন পরীক্ষায় বেশ কিছু কাজ দিবে, সে কাজগুলো কিরকম হতে পারে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা। দেখো কি কি নির্দেশনা দিয়েছে তোমাদের। শুরুতেই হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন। এটি মূলত তোমাদের শিক্ষকদের জন্য। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কি সেটা যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে। নবম শ্রেণীর মূল্যায়নের জন্য নির্ধারিত কাজটি ভালোভাবে বুঝে নিয়ে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দিন, যাতে সবাই ধাপগুলো ঠিকভাবে অনুসরণ করতে পারে। নবম শ্রেণীর ক্ষেত্রে শিক্ষার্থীরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য প্রদত্ত কাজটি করতে সাত দিন সময় পাবে। এর মধ্যে তাদের রুটিন অনুযায়ী যে কয়টি সেশন বরাদ্দ তার মধ্যে কাজটি শেষ করতে হবে। অন্য সকল বিষয়ের মতো হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের সামষ্টিক মূল্যায়নের জন্যও একটা নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা থাকবে, যেদিন শিক্ষার্থীরা পুরো কাজের চূড়ান্ত উপস্থাপন করবে। শিক্ষার্থীরা বেশিরভাগ কাজ সেশন চলাকালেই করবে। বাড়িতে গিয়ে করার জন্য খুব বেশি কাজ না রাখা ভালো। মনে রাখতে হবে এই পুরো প্রক্রিয়া যাতে শিক্ষার্থীদের জন্য মানসিক চাপ সৃষ্টি না করে এবং পুরো অভিজ্ঞতাটি যেন তাদের জন্য আনন্দময় হয়। উপস্থাপনের যথাসম্ভব বিনামূল্যের উপকরণ ব্যবহার করতে নির্দেশনা দিবেন। উপকরণ সংগ্রহ করতে গিয়ে অভিভাবকদের যাতে কোনো আর্থিক চাপের সম্মুখীন হতে না হয় সেদিকে নজর রাখবেন। শিক্ষার্থীদের মনে করিয়ে দিন, মডেল অথবা পোস্টার অথবা ছবি ইত্যাদির চাকচিক্যে মূল্যায়ন হেরফের হবে না, বরং বিনামূল্যের বা স্বল্প মূল্যের উপকরণ সম্ভব হলে ফেলনা জিনিস ব্যবহারে উৎসাহ দিন। বিষয়ভিত্তিক তথ্যের প্রয়োজনে পাঠ্যপুস্তক বা যে কোনো উৎস শিক্ষার্থী ব্যবহার করতে পারবে, তবে কোনো উৎস থেকেই হুবহু তথ্য তুলে দেওয়ায় উৎসাহ দেবেন না, বরং তথ্য ব্যবহার করে সে নির্ধারিত সমস্যার সমাধান করতে পারছে কিনা এবং সিদ্ধান্ত নিতে পারছে কিনা তার উপর ভিত্তি করে মূল্যায়ন করবেন। শিক্ষণকালীন মূল্যায়ন ভিত্তিক বিশেষ পাঠ এ আচরণিক সূচকের একটি তালিকা দেওয়া আছে। বছর জুড়ে পুরো শিক্ষণ কার্যক্রম সূচক সমূহের প্রত্যেক শিক্ষার্থীর অর্জনের মাত্রা নির্ধারণ করতে হবে। পারদর্শিতা সূচকের পাশাপাশি এই আচরণিক সূচকে অর্জনের মাত্রাও প্রত্যেক শিক্ষার্থীর ষান্মাসিক ট্রান্সক্রিপ্টের অংশ হিসেবে যুক্ত থাকবে। আচরণিক নির্দেশকের শিক্ষার্থীর উপাত্ত সংগ্রহের ছক ব্যবহার করে আচরণিক সূচকে মূল্যায়নের তথ্য উপস্থাপন করবে।
পূর্বের নির্দেশনা অনুযায়ী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও শিক্ষণকালিক মূল্যায়নের সমন্বয় মূল্যায়ন ট্রান্সক্রিপ্ট প্রস্তুত করতে হবে। যেমন বিষয়বস্তু দেখো, হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, রামায়ণের কথা, যোগাসন, এই তিনটি অধ্যায় থেকে মূল্যায়ন হবে। দেখো এবার তোমাদের পরীক্ষায় যে ধরনের কাজ দিতে পারে, যেমন ধাপ এক, প্রথম সেশনে কি দিচ্ছে দেখো। ধাপ একে করণীয় কাজসমূহ। অ্যাক্টিভিটি এক, হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশে সপ্তসিন্ধু বিশেষ তাৎপর্যপূর্ণ, এ বিষয়ে একটি সংলাপ উপস্থাপন করো, অর্থাৎ ডায়ালগের মতো। দ্বিতীয় সেশন, ধাপ দুই এ করণীয় কাজসমূহ। অ্যাক্টিভিটি এক, হিন্দু ধর্মীয় গ্রন্থ রামায়ণের উল্লেখযোগ্য চরিত্রের আলোকে একটি নাটিকা তৈরি করো। অ্যাক্টিভিটি দুই, রামায়ণের অযোধ্যাকাণ্ডের কাহিনী ছিল হৃদয় বিদারক, এ বিষয়ে তোমার বক্তব্য উপস্থাপন করো। ধাপ তিন, তৃতীয় সেশন। ধাপ তিনে করণীয় কাজসমূহ হলো অ্যাক্টিভিটি এক, যোগাসনের গুরুত্ব সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপন করো। ধাপ চার, চূড়ান্ত মূল্যায়নের দিন। ধাপ তিনে করণীয় কাজসমূহ হলো অ্যাক্টিভিটি এক, প্রাণায়াম সম্পর্কে প্রয়োজনীয় তথ্য প্রদান করে একটি নান্দনিক পোস্টার উপস্থাপন করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।